Dalal Bazar জমিদার বাড়ি বাংলাদেশের উপকূলবর্তী জেলা লক্ষ্মীপুরের একটি প্রত্নতাত্ত্বিক স্থান। ক্ষতবিক্ষত এক চেহারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই প্রত্নতাত্ত্বিক স্থানের ধ্বংসাবশেষ, যা বাংলাদেশ ভূখণ্ডের গৌরবময় ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। জানা যায়, প্রায় ৫ একর জায়গার উপর এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত। এখানে রয়েছে ১৮-১৯ শতাব্দীতে নির্মিত জমিদার প্রাসাদ, অন্দরমহল, বিশাল আকারের লোহার সিন্দুক, নৃত্যশালা, অন্দর পুকুর, সীমানা প্রাচীর ও শান বাঁধানো ঘাটের ধ্বংসাবশেষ। ইন্দো ইউরোপীয় স্থাপত্যকলায় নির্মিত স্থাপনার ধ্বংসাবশেষগুলোতে পোড়ামাটির ইট, টালি, চুনসুরকি, লোহার বিম, চিনির টিকরি এবং অন্যান্য স্থানীয় নির্মাণ উপকরণের ব্যবহার লক্ষণীয়। জমিদার বাড়ির স্থাপত্যিক কাঠামোগুলোতে ডোরিক, আয়নিক, করিন্থিয়ান প্রভৃতি প্রাচীন গ্রিক এবং রোমান স্থাপত্যের কলাম নকশা প্রতিফলিত হয়েছে। তবে স্থাপত্য শৈলীর দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ এই বাড়ির পুরাতন অধিকাংশ স্থাপনার ছাদ নষ্ট হয়ে ধসে পড়েছে। এই ঐতিহ্য দেশের অন্যতম সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। বাড়িটির ঐতিহ্য ধরে রাখার জন্য সংস্কারের ব্যাপক উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। সাম্প্রতিক সময়ে এটি সংস্কার সংরক্ষণে বাংলাদেশ সরকার ইতিবাচক মনোভাব দেখিয়েছে বলে জানা যায়।